নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for job YouTube channel. তো wbp কনস্টেবলের পরীক্ষা এবং যে সমস্ত পরীক্ষাগুলো পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের বাকি আছে সেই সমস্ত পরীক্ষা কবে নাগাদ হতে পারে, ডিসেম্বরে কি হতে পারে, তোমাদের একটা ভাইরাল ডেট কিন্তু ঘোরাফেরা করছে, যে ডেটটা কিন্তু তোমরা প্রত্যেকে মনে করছো সেই ডেটে এক্সাম হবে। আদৌ কি এক্সামটা হতে পারে? এক্সাম সম্পর্কে সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। দেখো, সবার প্রথমে বলে রাখি, wbp constable wbp constable সাথে তোমাদের kp আছে, ঠিক আছে, এই কটা এক্সাম তোমাদের বাকি আছে এবং জেল পুলিশ আছে, এই এক্সামগুলো বাকি আছে। সেক্ষেত্রে অনেকে বলছে তোমাদের kp এক্সাম নাকি ডিসেম্বরের দিকে হবে, wbp এক্সাম জানুয়ারিতে হবে। দেখো,
টেক্সটবুকের পক্ষ থেকে পাস প্রো সাবস্ক্রিপশানের উপর বিগ বিগ ডিসকাউন্ট কিন্তু ইতিমধ্যে চলছে, যেটা ওয়ান ইয়ারের সাবস্ক্রিপশান তোমরা পেয়ে যাবে চারশো উনচল্লিশ টাকা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, টেক্সটবুকের পক্ষ থেকে পাস প্রো সাবস্ক্রিপশানের উপর বিশাল বিশাল ছাড় কিন্তু দেওয়া হচ্ছে। আর এই সেল চোদ্দো পনেরো তারিখ পর্যন্ত চলবে, তার মধ্যে প্রত্যেকে অবশ্যই এই সাবস্ক্রিপশানটা নিয়ে নেবে। টেক্সটবুক পাস প্রো সাবস্ক্রিপশানে কি পাচ্ছ তোমরা? যেখানে সত্তর হাজার প্লাস মক টেস্ট পাচ্ছ, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পাচ্ছ, তার সাথে প্র্যাকটিস সেট পাচ্ছ, লাইভ টেস্ট পাচ্ছ এবং আরও অনেক কিছু পাচ্ছ যেগুলো তোমাদের সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তোমার চাকরির পরীক্ষার প্রস্তুতি কিন্তু আরও সোজা করে দেবে টেক্সটবুক পাস প্রো সাবস্ক্রিপশন। তাই দেরি কিসের, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তাড়াতাড়ি এই অফার অ্যাপ্লাই করে এবং আমাদের coupon code W F J use করলে তোমরা কিন্তু আরও টুয়েলভ পার্সেন্ট অফ পেয়ে যাবে। তাই দেরি না করে অবশ্যই এই সেলে তুমি কিন্তু টেক্সটবুক পাস প্রো সাবস্ক্রিপশনটা নিয়ে নাও। ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে তাড়াতাড়ি বাই করে নাও।
বলে রাখি, তোমরা যারা সঠিক আপডেটটা জানো তারা প্রত্যেকে জানবে যে ওবিসি কেস ওবিসি কেসটা যতক্ষণ না মিটবে ততক্ষণ কোনো এক্সাম হবে না। ওবিসি কেসের উপর নির্ভর করছে সমস্ত জিনিস। এবার তাহলে অনেকে বলবে পিএসসি কিভাবে এক্সামগুলো কন্ডাক্ট করাচ্ছে। দেখো, সেই ম্যাটারটা আমার কাছে জানা নেই যে পিএসসি কিভাবে কন্ডাক্ট করাচ্ছে, wbp কেন করাচ্ছে না, সেটা সম্পূর্ণ সরকারি ব্যাপার। তবে পিএসসি নিশ্চয়ই কিছু তাদের লিগ্যাল ব্যাপারে কিছু জায়গা আছে যার জন্য সেই এক্সামগুলো কন্ডাক্ট করাচ্ছে, কারণ কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড করাচ্ছে না এবং নতুন ভ্যাকান্সিও বার করছে না। মোটামুটি তোমরা ধরে রাখতে পারো, টেন্টেটিভ তোমাদের বলছি, ওবিসি কেস মিটতে মিটতে পরের বছর সময় লেগে যাবে, ঠিক আছে। এই বছরে ওবিসি কেস মনে হয় না সমস্যার সমাধান হবে, যা কেসের স্ট্যাটাস বর্তমান যা আছে যতদূর আমি দেখলাম, তো সেক্ষেত্রে তোমাদের মোটামুটি দু হাজার পঁচিশের আগে ওবিসি কেস মিটবে না। দু হাজার পঁচিশে মোটামুটি ভেবে রাখো তোমরা মাধ্যমিক এক্সামের পর পর তোমাদের মনে হয় ফেব্রুয়ারি না মার্চে এক্সাম আছে মাধ্যমিক, হয় মাধ্যমিক এক্সামের আগে হতে পারে, নয় মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরে এক্সামগুলো কন্ডাক্ট হতে পারে। তবে এতটা তোমাদের টাইম লাগবে সেটা কিন্তু প্রথমে আন্দাজ করা যায়নি, ঠিক আছে। কিন্তু বর্তমানে যারা প্রস্তুত নিচ্ছ অধৈর্য হয়ে পড়ছো, বাট এই সময়টাকে কাজে লাগাতে হবে, কারণ এই সময়ে তোমার কিন্তু যে জায়গাগুলো তো কমজোরি আছে, সেই উইক পয়েন্টগুলো তোমাকে কিন্তু ভালো করে পড়তে হবে। এবং এই এই এতটা সময় যখন পাচ্ছ তখন দেখবে তোমার কোন জায়গায় কমতিগুলো যদি ঠিকঠাক তুলতে পারো, রিক্রুটমেন্ট যখন চালু হবে তখন কিন্তু হাতে খুব একটা সময় পাবে না। কেপির ক্ষেত্রে প্রিলিমিনারি এক্সাম হয়ে যাওয়ার মোটামুটি দু মাসের মধ্যে মাঠ দিয়ে দেবে, মাঠ কমপ্লিট হওয়ার পনেরো দিন বা পঁচিশ দিনের মধ্যে এক্সাম দিয়ে দেবে। তো এরকম দ্রুততার সঙ্গে কমপ্লিট করবে, কারণ ইতিমধ্যেই কিন্তু অনেকটা টাইম পার হয়ে গেছে। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের হাতে আরও টাইম কিন্তু কম আছে, কারণ দু হাজার ছাব্বিশে যে ভোট আছে সেই ভোটের আগে কিন্তু সমস্ত রিক্রুটমেন্ট কমপ্লিট করে তাদের ডিউটি করানোর লক্ষ্য বা উদ্দেশ্য নিয়ে কিন্তু রিক্রুটমেন্টটা তোমাদের ভ্যাকান্সিটা বার করা হয়েছিল। কারণ পুলিশ ডিপার্টমেন্টে প্রচুর পদ ফাঁকা আছে, তোমরা প্রত্যেকে জানো। তো সেহেতু এই মুহূর্তে কোনো ডেট বা কেউ যত বড় ইউটিউবার হোক, যে যাই বকুক ভাঁট বকুক, ওই সমস্ত ডেটের প্রতি তোমরা কোনো তাকাবে না। যতক্ষণ না ওবিসি কেস মিটবে কোনো রকম ডেটের দিকে তাকাবে না, কোনো ডেট ফিক্সড হবে না। আগেও ভিডিওতেও বলেছি, আবার এই ভিডিওতেও বলছি। এই ভিডিওতে তোমাদের কেন বলছি, কারণ এই ভিডিও বানানোর আগে একটা ডেট তোমাদের kp constable এবং wbp এক্সামের একটা ডেট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, কারণ কিছু কারণে আমি বাইরে ছিলাম, ব্যস্ত ছিলাম, যার জন্য কিন্তু সেই ব্যাপারটা আমি ক্লিয়ারভাবে তোমাদের সেই মুহূর্তে আপডেট দিতে পারিনি। তো আমার ভাই ভিডিও করছিল, বাট সে সেইভাবে তোমাদের কিন্তু আপডেট দিতে পারছিল না, কারণ যে আপডেটগুলো আমার কাছে থাকে সেগুলো তাকে বোঝাতে হয় এবং সে তারপর আপডেট দেয়। বাট যে আপডেটটা তোমাদের সাথে বর্তমানে দিচ্ছি, কোনো ভাইরাল ডেটের উপর নজর দেবে না বা ভাইরাল ডেটগুলো দেখবে না। যত বড়ই, যত সৎ মনোভাব, যত ভাইরাল ইউটিউবার হোক, তাদের কোনো কথা বিশ্বাস করবে না। ওবিসি কেস মিটবে, তার পরের দিন থেকে কোনো ডেট ভাইরাল হলে তবে সেই ডেটটা চেক করে তারপর তোমরা মোটামুটি সেই মনে করবে যে হ্যাঁ এবার এক্সাম হতে পারে। আর একটা জিনিস আমি বারবার বলছি, ওবিসি কেস মেটার, ঠিক আছে, এক মাসের মধ্যে তোমাদের kp এক্সাম হবে এবং wbp এক্সাম হবে, পরপর তোমাদের কিন্তু ব্যাক টু ব্যাক এক্সাম হতে চলেছে। তাই সময় নষ্ট না করে এখন থেকেই ম্যাথগুলো ভালো করে শর্টকাট পদ্ধতিতে করো এবং অবশ্যই যে কমতি জায়গাগুলো ভালো করে কমপ্লিট করো। চলো আজকের ভিডিও এই পর্যন্ত, লাইক করে শেয়ার করে দিবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।